বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকের বিষয় হলো আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা দুই হাজার পঁচিশ ক্লাস থ্রির সেট এ সাবজেক্ট দেখতে পাচ্ছি ইংরেজি। তো এই ইংরেজি বিষয় থেকে আমাদের ছোটো সময়দের দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রশ্নপত্র আপনারা নিতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবো এবং আপনারা এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখনই পেয়ে যাবেন। তো এখানে আমরা আমাদের একটি একশো নম্বরের একটি প্রশ্নপত্র আমরা এখানে দেখতে পাবো। তো এখানে আমাদের যে বিষয়টি প্রথমে দেওয়া রয়েছে, তো এখানে একটি আমরা জানি যে আমাদের একটি প্যাসেজ থাকে। তো এখানে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হলো নাম্বার ওয়ানে ফিল ইন the blanks এবং আমরা নাম্বার টু পেয়ে যাবো সেটি হলো ট্রু অর ফলস। তো এখানে আমরা দেখতে পাচ্ছি Porshi goes to dash school. তো এখানে আমরা পড়শি সম্পর্কে যে প্যাসেজটি রয়েছে সেই প্যাসেজটি থেকে কিন্তু ওয়ান টু থ্রি এখানে ফোর পর্যন্ত আমরা কিন্তু আমাদের প্রত্যেকটি বিষয় পেয়ে যাব। তো আমাদের যে প্যাসেজটি দেওয়া রয়েছে মূলত বিশেষ করে আমাদের ক্লাস থ্রির পড়শি পড়শি নামের যে আমাদের প্যাসেজটি রয়েছে সেই প্যাসেজটি থেকে কিন্তু এখানে নেওয়া দেওয়া রয়েছে এবং এ ধরনের প্রশ্নপত্র এবং প্রত্যেকটি তৃতীয় শ্রেণীর প্রত্যেকটি সেট এবং আমাদের চলমান যে পরীক্ষার যে প্রশ্ন সেট সেগুলো আপনার পেতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো আমাদের এখানে নম্বরটি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। তো আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা এক সেট মূলত প্রশ্ন পেয়ে যাবেন। সেটার সাথে সাথে আমাদের জেলা বা বিভাগে যে প্রশ্নপত্রগুলো দিয়ে পরীক্ষা হয়েছে, আমাদের পরীক্ষা অলরেডি শুরু হয়েছে। তো আমাদের এই পরীক্ষার প্রশ্নপত্রগুলো, চলমান পরীক্ষার প্রশ্নপত্রগুলো যদি আপনারা পেতে চান আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। কারণ এতগুলো বিষয় একেবারে ভিডিও আকারে পূর্বের ন্যায় আমরা দেওয়ার চেষ্টা করতে পারছি না, কারণ হচ্ছে প্রচুর ব্যস্ত। তো আপনাদের যাদের প্রয়োজন তারাই শুধু আমাদেরকে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তাহলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নগুলো রয়েছে, বিশেষ করে আপনাদের ছোটো শ্রেণীদের তৃতীয় শ্রেণীর জন্য যা যা প্রশ্ন রয়েছে প্রত্যেকটি বিষয়ে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা সময় নেব না, যেহেতু আরও অন্যান্য বিষয় এবং অন্যান্য ক্লাসগুলোর প্রশ্নপত্র আমরা দেখানোর চেষ্টা করব। তো যদি আপনাদের ছোটো শ্রেণীদের এই ধরনের প্রশ্নপত্রগুলো প্রয়োজন রয়েছে আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।